আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সৌদি প্রবাসী আক্কাস আলী হঠাৎ করে তার ডেড বডি চলে আসে বাংলাদেশ বিমানবন্দরে।
হুম।
এই যে অচল টাকার মেশিন, বিদেশে যারা প্রবাসীরা, আমাদের বাংলাদেশের শ্রমিক যারা প্রবাসে পড়ে আছে তাদেরকে বলা হয় টাকার মেশিন। সেই টাকার মেশিনটা হঠাৎ করে না জানিয়ে, কাউকে না জানিয়ে বাংলাদেশ বিমানবন্দরে চলে আসে কফিনে করে। সে আক্কাস আলী আপনার কি হয়?
আমার মামা লাগে।
আপন মামা লাগে?
হ্যাঁ, আমার আপন মামা।
আপন মামা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার মামার সাথে লাস্ট কবে?
আমি অনেক দিন যাবত আগে কথা বলছিলাম, তারপরে মামার সাথে আমার কথা হয় নাই। এমনি মানে ভালো কেমনে আছি, মামা আমাদের খুব আদর করতো আর কি, ওই ভালো মন্দটাই আর কি জিজ্ঞাসা করা হয়েছে। তারপরে আর মামার সাথে আমার কোনো কথা হয় নাই।
আচ্ছা, মামার মামার সাথে আর লাস্ট কথা হয়েছে পাঁচ ছ মাস আগে।
অনেক দিন আগে। হ্যাঁ হ্যাঁ, সেটাই ওই রকমই আর কি।
আচ্ছা, এই যে হঠাৎ করে যে তার ডেড বডিটা চলে আসলো, অচল টাকার মেশিনটা, তো এতে এতে করে আপনি কার কাছে খবর পেয়েছেন বা আপনি কোথায় থাকেন বা কি আসে বিষয়ে একটু যদি খুলে বলতেন।
আমি আমার বাবার বাড়ি থেকে আমার আম্মার কাছ থেকে খবর শুনছি যে তোমার মামা যে তা এমনি এমনি ঘটনা হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওনারে মানে এয়ারপোর্ট আইনে রাইখা দিছে, তাহলে চলো যাই। পরে ওইরকম করে খবর শুই না, তারপরে ওই যে আম্মার সাথে মানে সবাই মিলে আর কি আমরা এয়ারপোর্টে যাওয়া গেছিলাম আর কি।
আপনারা এয়ারপোর্টে গিয়েছিলেন?
হ্যাঁ, এয়ারপোর্ট থেকে মানে ফোন দেওয়া হয়েছে যে আপনাদের লাশ আসছে, আপনারা এসে নিয়ে যান।
আচ্ছা, তারপর?
ও ও মানে শুই না, তারপর আমরা সবাই গেছি লাশ আনার জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে মামা গিয়েছে কত বছর হলো?
ছয় বছর।
ছয় বছর। ছয় বছরের মতো মামা ভাগ্নির আমি জানি, আমরা যারা জানি মামা ভাগ্নির একটা অন্যরকম একটা ভালোবাসা, অন্যরকম একটা সম্পর্ক মামা ভাগ্নির মধ্যে।
হ্যাঁ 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 সেটাই।
তো সেই মামাকে ছয় বছর হলো পাঠিয়েছেন, একজন সুস্থ সবল মানুষকে পাঠিয়েছেন, আসলো লাশ হয়ে। মামার অনেক স্মৃতি জড়িয়ে আছে।
হ্যাঁ, সেগুলো তো মনে পড়েই,
কোন স্মৃতিটা মানে সবচাইতে কষ্টদায়ক বা আপনাকে কাঁদায়?
মানে সবগুলাই। মামা তো খুব মানে আমি তার ছোট ভাগ্নি ছিলাম, আমারে খুব আদর করতো ছোটবেলায় থেকেই।
খুব আদরের এক ভাগ্নি ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, এমনি মামা কখনো, আমরা তো জানি অনেক সময় মামা মামারা ভাগ্না ভাগ্নিকে কখনো মারে না, যতই অপরাধ করুক না কেন,
না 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 না, ওই রকম ওই রকম দৃষ্টিতে কোনোদিন আমার মামা আমাদের দেখেই নাই। খুব আদর করছে মামা।
কখনো কখনো ধমক দিয়েছিল?
না না না, কখনোই না।
মামার সাথে কোনো স্মৃতি এখন কি মনে পড়ছে? ছোটবেলার কোনো স্মৃতি, একটা স্মৃতির কথা যদি বলেন।
সবগুলাই, হ্যাঁ সবগুলাই মনে পড়ছে। তার জন্য চিঠির কথা আর কি বলবো, সবগুলাই তো কাদায়, সব চিঠি তো কাদায়।
মামা আমাদের কাছে গেছে, আমাদের সাথে কথা বলছে, আমরা এই জায়গায় আসছি, মামাদের সাথে থাকছি, ওইগুলো আর কি সবসময় মনে পড়ে, মনে করি।
সময় মনে পড়ে।
মামাদের আমাদের মাঝে নাই, আমরা সেটা বুঝতে পারতাছি সে আমাদের মাঝে নাই, তার জন্য মানে আমরা অন্যরকম।
আর একটা কষ্ট বিষয় সেটা হলো যে অ্যাক্সিডেন্টে সে মারা গেছে, কিন্তু তার
সে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তার সাথে অনেকদিন আগেই কথা বলা হয়েছিল, তারপরে তার সাথে কথা বলি নাই, মানে ওই রকমই মানে খুব কষ্ট আর কি।
ওইখান সৌদি আরব থেকে ওনার পেপারে লিখছে নর্মালভাবে মৃত্যু হয়েছে, কিন্তু আসলে নর্মালভাবে মৃত্যু হয় নাই, উনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। কিন্তু ওনার কফিল যে মালিক সে লেখছে উনি নর্মালভাবে মারা গেছে, কিন্তু আসলে আমরা এভাবে যেভাবে মারা গেছে এভাবে সে লেখা নাই। এখন আমাদের দাবি, ওনার তিনটা মেয়ে একটা ছেলে, অনেক গরিব, খুবই গরিব, ওনার থাকার মতো একটা ঘরও নাই। ওনার ছোট বড় ভাইয়ের ঘরে উনি থাকে, উনি ওনার বড় ভাইয়ের ঘরে থাকে। তো আমাদের দাবি বাংলাদেশ প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে সুন্দরভাবে সুষ্ঠুভাবে একটা তদন্ত করে যেন যে ন্যায্য পাওনাটা যেন সে ওনার ছেলেমেয়েরা পায়, এটাই আমাদের কথা।
ওনাদের জানি ন্যায্য পাওনাটা আর কি, মানে ওদের জানি মানে স্বাভাবিকভাবে জানি ওরা চলতে পারে সেই রকম বিচার আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা চাচ্ছি। আমাদের জানি সেই বিচারটা আমরা পাই, সেটা জানি আমরা মানে ই করতে পারি আর কি, ওরা জানি ভালোভাবে থাকতে পারে, চলতে পারে।
চলতে পারে। হ্যাঁ,
আচ্ছা আপু, এই যে যখন জানাজা পড়ায় পড়িয়েছে বাংলাদেশে আসার পর, যখন লাশ দাফন করবেন, দাফনের আগে নিশ্চয়ই জানাজা পড়িয়েছে।
জি জি
হ্যাঁ হ্যাঁ।
জানাজার আগে তো পরিবারের স্বজনদেরকে এক নজর দেখানো হয়,
জি।
হ্যাঁ
তো আপনারা কি কখনো দেখেছেন মানে আপনার মামা কি অবস্থাতে আছে বা কি অবস্থায় মারা গিয়েছে, দেখতে পেরেছেন?
হ্যাঁ দেখছি,
কি অবস্থায় দেখেছেন?
ওনার পরে করে কাটা ছিল, হ্যাঁ, চাপ লাগছে,
দেখছি ওনার বুকে মানে চাপ লাগছে, রক্ত জখম হয়ে রয়েছে, তারপরে ওনার ডান পায়ে এই আঙ্গুলের থেকে এতটুক মানে কাইটা একবারে মানে ভিতরে ছিদ্র হয়ে গেছে, তার তার নিচে মানে একদম ভোগলা হয়ে গেছে, মানে রক্তমক্ত ওইগুলা ওই জায়গায় তুলা দেওয়া আছে, আর পাগুলা মানে সেইসা বেঁকা হয়ে গেছে।
পা পা হ্যাঁ অনেক আগে ভেঙে গেছে, মাংস গেছে, অনেক কেটে গেছে,
এই যে এই অবস্থায় দেখলেন আপনার মামাকে, এই অবস্থা দেখার পরে মানে আপনার কেমন লেগেছে? যে মামা মামার ভালোবাসা এবং অনেক আদর স্নেহ দিয়ে আপনাকে আপনাদেরকে রেখেছে, সেই মামা যখন কফিনে মোড়ানো এই অবস্থায় দেখলেন তখন কেমন লেগেছে?
খুব কষ্ট লেগেছে,
খুব কষ্ট লাগতেছে তার জন্য, মানে কষ্ট এমন কষ্ট মানে সেটা বলার মতো না আপনাদের কাছে, আমরা বইলেও মনে করেন যে সেই কষ্টটা ফুরাইতে পারবো না।
খুব কষ্ট লাগছে।
যেই মামা অনেক ভালোভাবে আসার কথা ছিল, হাসি খুশি বা কে রিসিভ করার কথা ছিল হাসি মুখে,
হ্যাঁ
জি, লাশ
সেই মামাকে পেলেন কফিন বন্দি হয়ে। মানে সেটা তো আসলে আমরা কি বলবো বলার ভাষা নেই। যেখানে ছয় মাসের নাকি বেতনও দেয়নি,
হ্যাঁ, তারা বেতন দেওয়া হয় নাই,
নি
তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান?
তারা বেতন দেওয়া হয় নাই। আমরা চাই যে যে তার যে বেতনগুলো আটকে দিছে তার মুদিরে, সে যেন তার ন্যায্য পাওনাটা তাকে বুঝিয়ে দেয়।
তার স্যালারি কোনো বেতনগুলা।
আমরা এটাই চাই। আর বাংলাদেশ সরকারের কাছে আমরা একটাই আবেদন করি, ওনার মানে ওরা খুব খুব গরিব, মানে বলার মতো না আর কি।
বাংলাদেশ
আমরা দেখতে পারলাম যে একদম একটা ভাঙ্গাচোরা ঘর, ঘর ছাড়া কিছুই নেই, এতটাই দরিদ্র ছিল।
হ্যাঁ, কিছুই নেই।
কিন্তু সেই দরিদ্রতা মোচনের জন্যই তো সৌদি আরবে গিয়েছিল।
হ্যাঁ সেটাই।
কিন্তু সে
সবাই সবাই তো যায় মানে দেশ থেকে বিদেশ, সবাই যায় একটু ভালো পরিবেশে থাকার জন্য, ভালোভাবে চলার জন্য, কিছু টাকা মানে আয় করার জন্য।
সচ্ছল কিন্তু সে লাশ হয়নি
সে পারে নাই, তাকে দেওয়া হয় নাই। তারপরে তার মৃত্যুটা হয়েছে একভাবে অ্যাক্সিডেন্টে, তারে বলছে সে স্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে। এটা আমরা এটার বিচার, হ্যাঁ কাগজে, হ্যাঁ আপনারা কাগজে দেখতে পারছেন স্বাভাবিক, কিন্তু আমরা তো লাশ দেখছি, আমরা সেটাই করছি, আমরা খুইলা টুইলা সব মানে দেখে আমরা বুঝছি যে না, সে স্বাভাবিকভাবে তার মৃত্যু হয় নাই, তার মৃত্যু হয়েছে তার অ্যাক্সিডেন্টে।
কিন্তু আমরা দেখতে পাই কাগজ কাগজে দেখতে পেলাম স্বাভাবিক
আমরা মানে আপনাদের কাছে তাদের চলার মতো জানি আমরা আপনাদের কাছে আমরা চাইছি, ও ওনাদের হ্যাঁ চলার মতো জানি কোনো ই করে আর কি, আপনারা ই করেন।
আপনাদের মাধ্যমে।
আপনার কয়টা মামা?
আমার পাঁচটা মামা।
পাঁচটা মামা। আর এমনি খালারা কয়জন আপনার আম্মা সহকারে?
হ্যাঁ, আমার মা খালারা মানে তিনজন।
তিনজন
তিনজন।
হ্যাঁ তিনজন।
আচ্ছা, আপনার আম্মার এখন বর্তমানে কি কি অবস্থা? আপনার আম্মা কেমন আছে?
কান্নাকাটি করতেছে,
আমার আম্মা সবাই তো কান্নাকাটি করতেছে, সবারই তো মানে মামা খুব ইয়া ছিল, তার বোনদের সাথেও খুব ভালো আছিল, ভাইদের সাথেও খুব ভালো আছিল, মানে সবাই তার জন্য আর কি অন্যরকম একটা পরিস্থিতি, স্বাভাবিক নেই কেউ।
আচ্ছা, আপনার এমনিতে আপনার খালারা মা মামারা সবাই কি দেশে আছে না?
না না,
তাহলে?
খালারা তো আছে, তারপর আমার মামারা তিন,
চারজন বিদেশ চলে একজন মারা গেল,
একজন মারা গেছে আর তিনজন আছে।
মানে সবাই বিদেশে থাকতো,
সবাই বিদেশ।
হ্যাঁ হ্যাঁ সবাই বিদেশে থাকতো।
একটা মামাই শুধু দেশে থাকতো, আর চার মামাই বিদেশ থাকতো।
মামা এই যে বাড়ি।
কিন্তু এই যে এত বছর বিদেশ করার পরেও কেন সে একটি ঘর পর্যন্ত দিতে পারেনি?
সে অনেক টাকা ঋণ করে গেছিল, কিস্তির মাধ্যমে কিস্তির মাধ্যমে টাকা উড়াইছে। এই কিস্তি দিতে দিতেই ওনার ঋণ পরিশোধ করতে পারে না, তাহলে ঘর দেবো কেমনে? এবং এর আগে দুইবার বিদেশ গেছে, দুইবারই মায়ের খেয়ে সে আসছে, তার জন্য সে কোনো কিছু করতে পারে নাই,
মানে সেই দরিদ্র দরিদ্রই রয়ে গেল, কিন্তু ভাগ্যের আর কোনো পরিবর্তন হইল না।
রয়ে গেছে রয়ে গেছে। হ্যাঁ, পরিবর্তন করতে পারলাম না, না সেটাই।
আসলে দর্শক, সৌদি আরব গিয়েছিলেন যে আক্কাস ভাগ্য পরিবর্তনের জন্য, কিন্তু ভাগ্য আর পরিবর্তন হলো না, সেই ভাঙ্গা ঘরেই ঘর রয়ে গেল, কিন্তু ফিরে এলেন অ্যাক্সিডেন্ট হয়ে কফিনবন্দি হয়ে। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।